আলামিন বলেন, ওরে বান্দা, জমিন আমার, আইন আমার, কোরআন আমার, তুই আমার, রিজিক আমার, এই সব কিছু আমার দেওয়ার পরেও তুই যখন আমার সঙ্গে বেঈমানি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে জমিনে অল্প সময়ের জন্য থাকার সুযোগ করে দিব। যখন এই সুযোগ তুই হাতছাড়া করে ফেলবি, মনে রাখিস, এই পৃথিবীর মধ্যে সব থেকে অপদস্থ জিন্দেগি তোকে দিয়ে দিব, তোকে দিয়ে দিব আমি। فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا। তোমাকে যখন বলা হয় তুমি এই সমস্ত কথা বলো, অথচ তুমি আমার দেওয়া হায়াত দিয়ে তুমি চলতেছো, আমার দেওয়া জবানটা দিয়ে তুমি কথা বলতেছো। আর কথা বলার সময় যখন আমার কোরআনের বিষয়ে কথা বলা হয়, ইসলামের বিষয়ে কথা বলা হয়, তখন তুমি এই ধরনের কথা বলো, আরে পাকিস্তান পাঠায় দাও, দরকার আফগানিস্তান পাঠায় দাও। বলে না এই সমস্ত কথা? বলে, বলে এই সমস্ত কথা। কোনোভাবেই এগুলা কোনোভাবে বলা যাবে না। আমরাও বলি যে শাহজালালের দেশ, শাহ পরানের দেশ, শাহ মখদুমের দেশ, এই দেশে তুমি যদি কোরআনের বিরুদ্ধাচরণমূলক কথা বলো, তোমার ওই জমিনে থাকার কোনো অধিকার নাই। ঠিক না বলেন? হ্যাঁ, তোমার কোনো অধিকার নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষ অনেক বড় বেঈমান, অনেক বড় বেঈমান। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। অনেক বড় বেঈমানি করে মানুষগুলো। আমার দেওয়া হায়াত দিয়ে, আমার দেওয়া হাত দিয়ে, আমার দেওয়া পা দিয়ে, এই সব কিছু দেওয়ার পরেও এই মানুষগুলো যখন আমার সাথে বেঈমানি করে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন কি বলি? আল্লাহ রাব্বুল আলামিন সামনে আরেক আয়াতে বলতেছেন, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যা, তুই এখান থেকে বের, তুই চলে যা, তুই মরলে তুই কাফের হয়ে মর অথবা মুমিন হয়ে মর, এটা তোর বিষয়। অনেক সময় মা বাবা সন্তানের আচরণে কষ্ট পায়, তখন বলে কি, যা তুই যা, রাস্তায় যা মর তুই। বলে না অনেক সময়? এখন বলে। তা আল্লাহ তাআলা যখন বান্দার এরকম আচরণগুলো পায়, আচরণগুলো যখন পায়, তখন আল্লাহ বলে, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যা, তোর কন্ট্রোলের দায়িত্ব এখন আমার নাই, তুই মরলে মর, কাফের হয়ে মর, তুই বেঈমান হয়ে মর, পারলে তুই ভালো হয়ে মর, এটা তোরটা তুই বুঝ। আল্লাহ তাআলা তখন এই কথা বলে ফেলে যখন মানুষ এরকম বিরুদ্ধাচরণমূলক আচরণ করতে থাকে। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রব্বুল আলামিন আমার আর আপনার পিছনে, আমার আর আপনার পিছনে, আমার আর আপনার সিকিউরিটির জন্য, আমার আর আপনার সেফটির জন্য আল্লাহ তাআলা 20 জন দক্ষ ফেরেশতা আপনার সাথে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। লাহু মুআক্কিবাতুন লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। বান্দা, আমি তোমার জন্য, বান্দা, আমি তোমার জন্য ঘুমাই না, আমি তোমার জন্য তন্দ্রাও যাই না। কখন কোন জিনিসটার প্রয়োজন হয়, সাথে সাথে আমার দিতে হবে। আমি দেওয়ার জন্য নিজেকে আমি বাধ্য করে ফেলছি। আসলে কিন্তু আল্লাহ কি আপনার আমার রিজিক দিতে কি বাধ্য? বলেন, বাধ্য আল্লাহ তাআলা? বাধ্য না আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না ঘুমায় না বিশ্রাম করে আমি আল্লাহ রাব্বুল আলামিন সারাক্ষণ তোমার পিছনে আমি লেগে আছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আমার দয়া, আমার দয়া আমাকে ঘুমাইতে দেয় না, আমার ভালোবাসা তোমাদের প্রতি আমাকে বিশ্রাম করতে দেয় না। এই সব কিছুই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমার জন্য, আমার বান্দা বান্দির জন্য করে থাকি। আর এই বান্দা বান্দিরা বড় হয়ে যখন ক্ষমতা পেয়ে যায়, টাকা পেয়ে যায়, অহংকার যখন চলে আসে, তখন এই বান্দা বান্দিগুলো আমার কোরআন, আমার আইন, আমার ইসলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গেও বিরুদ্ধাচরণ শুরু করে। করে না কিছু?